জাহারি সান্তালিট ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল সামান সারাম চক মুর্শিদাবাদ ওয়েস্ট বঙ্গলার মুর্শিদাবাদ চানক ঠাঁড়ি নয় পে নাম পেন্ডেল আর নয় প্রোগ্রাম চালায় আদে গমকে বুমে গমকে হ্যাঁ আয়া উপ গমে আমার উপর লাইক পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি সভাপতি মানুষ মিতন চন্দ্ৰ টুডু আৰু আচ্ছা গমে চে প্ৰ'গ্ৰাম কাজু পেণ্ডেল হেক প্ৰ'গ্ৰাম নেদেৱ বাইল' অনুযায়ী প্রতি দু বছর অন্তর অন্তর আলে মিটান সম্মেলন হো সন্মেলন তালতে যাই দু বছর কায়িত্ব কামলা ও দায়িত্ব কুরো আর নতুন গারতে যাহা তিন কমিটি হাজার উনু নির্বাচন হোক বা নির্বাচন ক্রাও কে হোক মিদান মাধ্যম আর আরো হা যে নু বছর ধরে বাড়া বন কমি বড় ঠেকাটন কামি কে ওখানে ওখানে ভুল ত্রুটি হই না হয়েন আত্মসমালোচনা লাইতে আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দু বছর অন্তর দ্বিতীয় দ্বিবার্ষিক সম্মেলন তেইশ ও সাজ হ্যাঁ তেইন প্রায় দশটার শুরুক তালেয় না পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু আর প্রথম রেগে উদ্বোধনী সঙ্গীত না উদ্বোধনী সঙ্গীতের পরে গে কিছু এনে সে পরে বালকরাম সরেন চেয়ারপারসেন আবরেন উ বক্তব্য হইনা উল্লবান বক্তব্য তাই আমরা মিটান সম্পাদকীয় প্রতিবেদন হইয়া এবং সম্পাদকীয় প্রতিবেদন রেগে হ্যাঁ আলোচনা হইয়া প্রত্যেকটি জেলা খোঁজ আলোচনায় তাবনা राकाब ओका ओका जयगार बाबन कमी दाग चेक कमी के दिस हूद तेहनर सेडिल ना निंदेवे से रिपोर्टिंग फिपोटिंग एके बारे नटा साढ़े नटा से जो बड़ा अब जेजारपन को चल जेजार को हजू तेना व्यवस्था हमारी नपाय गपा दिन प्राय आठटागे टिफिन फिफिन जम बड़ा नटा खेल प्रोग्राम सुरुआ অনেকে আলে কিছু বক্তব্য পরক্তব্ব হেন অনে কি আলোচনা হে এবং আলোচনা তালাতে হাপেন দিন কমি হর নয় সামটা মানে সমিতি সমিতি উড়ুবাদ আর লোক অনক ব্যাপার দরকার গিয়া তবে হ্যাঁ বিভিন্ন কারণে শারীরিক হয়তো অসুস্থতা বা আরো এটা সংগঠন সাথে যুক্ত একটু আড়া হোক কিন্তু নেন্ট সিস্টেম হওয়া প্রায় পাঁচ বছর ধরে আমতুন ভাবে আরো নির্বাচিতম হয়ে দাঁড়া আর কি সংগঠন নিয়ম অনুযায়ী তাহলে গতবার যাই হয়তো সম্পাদক উনি আবার বহাল দায়াই হয়তো সভাপতি উনি হয় বহাল দায় আবার সহ সভাপতি যাই হেয়নি হয়তো নিয়ার বাই দায় কমি দায় বা এটা সংগঠন সাথে যুক্ত তখন আড়া হোক বাধ্যতামূলক আর কি কিন্তু সাঁতার যত কমিয়ে কম বেশি তালে যোন তেনেটুকুগীত আশা তেনেকুৱা পশ্চিমবংগ আদি পশ্চিম টকা পাচনা জেগাখন আপুনি পশ্চিম বংগৰ তেইছ টি জে মানে উন জেগা একদম সৰী উ জে কমিটি গঠন আৰু বাৰু পেয়া হোৱাটচেপ গ্ৰুপৰে হে শুধ্ৰ তেইছট জেলাৰ মধ্যে বাইছ টি জে হেজক শুধুমাত্র কালিম্পং খোল বাড়ে বিশেষ কারণতে হাঁন্দিনে হয়তো আরো সেলোটে আশাল গারতের সাতশো চিতান আদিবাসী হওয়া বোনে তার মধ্যে নিয়ে ওয়েস্টবেঙ্গল চৌত্রিশটি আদিবাসী হ্যাঁ যত আদিবাসী বুদুনা আদিবাসী কল্ন সমিতি এটাই কিছু এটে বানা তো তেহেন গিয়া তবে এনতে রহ পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি যখন তয়ারক তখন যে আবরেন নয় সিডুল যা তিন হাঁটু হ্যাঁ তিন আবরেন চল্লিশটি সেডুল সা্ট সা্ট সামক গুটে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি তয়ারক হতে হাঁকা মুন্ডে হেকচা হওয়া ভুটিয়া হওয়া হ্যাঁ নতুন ওরান হেক অটান হওয়া নানা গতক পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি আচ্ছা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি ফেকাসফিক মজে লড়হাই আর অর্জ কেমে

নোয়া যাতে সুরক্ষিত হোমা ওনা এজেন্ডা সাপ কাতে গে কিন্তু নোয়া সংগঠন তো তেয়ার কিন্তু নোয়া সংগঠন নেল হয়ে যে সাংবিধানিক যাহা সংরক্ষিত আসন হে না সুরক্ষিত দহ লাগিন বেশ কিছু সমস্যা হেকা ওনার সমস্যার মধ্যে হেকা মিটা ফেক সার্টিফিকেট তাহলে ফেক সার্টিফিকেট যদি মুচে মুচা বাম নির্মূল নির্মুল তাহলে আমার সাংবিধানিক যা অধিকার কিন্তু সুরক্ষিত না। ঠিক অনিক সমস্যা হেখান কুড়ি কাহাতো কুড়ি মাহাতো মতটিগা নয় যে চিন্তা ভাবনা তখন চমুলিয়ার প্রথম আন্দোলন হয়ে চল্লিশটি কথা পুরুলিয়া জেলা সিমুলিয়ারে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি এন কিন্তু অনুভব না। যে নোয়া মা মিটাং এজেন্ডা ওতে কামি কানে তাহলে আরও তো কিছু আবু আদিবাসী অনেক সমস্যা মে তাহলে ওনা করলে কিন্তু অকয় কামি আয় তখন ওনা বহু খেয়ে হেই না এবং ভারত জাকাত খয় আরম্ভ করে সানাম যাহা সংগঠন প্রায় ছেচল্লিশটি সংগঠন কো যাওরাই না যাওরা কাতে ইউনাইটেড ফোরাম দো জানাম জানা सूतरा इूनाटेड फोराम जहाँ को कमी करना उनको संगठन जुक्त मेक सभी तब एपेह लाटू संगठन हो टुकटाक जाते हापे दिन सावटा और भाली कमी दाड़ा आस पश्चिम बंगाल आदिवासी कल्याण समिति में दैदा सिकर स्वर ममता बनारजी हुए लैका जे सेट में सामने भोटम सरकारा जहाँ परिवर्तन হুম হুম আপে স্ট্র্যাটাজি নাই অনেক আলোচনা হো কারণ আমি সাট পরিবর্তন করতে গেলে ওনা রাজনৈতিক ক্ষমতা দরকার তাম এখন রাজনৈতিক ক্ষমতা দরকার সরাসরি রাজনৈতিক রিযয় না ঠিক নিয়ে সাহিত্য বা নিতরে টাটকাম চালাউনে তারপরে হানতে অনেক কিছু ব্যাপার হওয়া হতে হইক যে সরকার কিন্তু আন্দোলন তালা থেকে বুঝাও নামক অলরেডি যেমন মুখ্যমন্ত্রী স্বারদায় তেমনি একেবারে অফিসিয়াল আলেটাই চিঠি হেখান প্রায় ছো ছত্রিশ হাজার ফেক সার্টিফিক পশ্চিম বাংলার এবার হিয়ারিং কিন্তু বিভিন্ন জায়গার চালু এনই যে ছত্রিশ হাজার কেটগরিকি কালি মাহাতো নি খাড়িয়া হেঁট নি মন্ডল কুতাই করুক আর মুরশিদাবাদ অনেক মিটান ঘটনা ঘটনা না বিষয় অনেক বাড়ায় বর্ণালি মাহাতো এস ডিও সার্টিফিকেট কেনসেল কিন্তু সার্টিফিকেট ক্যানসেল কাতে নুই সরকারা মিটান মানসিকতা নেল কাতে বুঝে কানা নুই মেন কাদাই বাং যাহা সার্টিফিকেট কো বাতিল কানা অন্ড ডিএম টেম এপ্লাই দাড়া পরে আবার রি হ্যাঁ রিপ্লাই দাড়া তাহলে হ যে মানসিকতা নোয়া সরকার যে আলে সাথে বনুই আয় বুঝা আবু আন্দোলন তালতে একটুকু নাম নামকা যে নুদার হা কো ভবিষ্যতে কিন্তু নুকু যেভাবে আন্দোলন দাদু কিন্তু আলে বিপদ হে এখন ভোট চিন্তাই চিন্তায় স্বাভাবিক কারণে আইয়াস আলালে মনে যে ঠিক আছে হিয়ারিং হয়ে চাওয়া নেতা হয়ে তবে হ্যাঁ কিছু সাফল্য তো নামক প্রায় ছশো সাতশো চিতানের ফেট সার্টিফিক লেখা সবচেয়ে বড় জিনিস হইয়া যে রে যাহ হইক নিম্টান কেস হয়ে আপনি যত বাড়াই মেডিকেল ইসি সরে কেসতে কিন্তু ইসিা সরেন যে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি হে পরিষ্কার বু বুঝে সুপ্রিম কোর্ট ধারি হেলা অনেক পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি হাওয়া আবার নৈতিকভাবে ইউনাইটেড ফোরাম সাপোর্ স্বাভাবিক কারণ খোলা চে হা বার্তা পে এখন গালোয়া হরা সমনতে যাই আপড়া হ্যাঁ না নাকি হরুচা এমা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি এজ এ প্রেসিডেন্ট হিসেব মেনা যে আপু হয়তো মনে যে হাকু তোক রাখাকক না আঞ্জলি রাখাকক না কিন্তু না কাতে তো বা রাখাকক না ঘন্টা তাহলে ওনা সাথে আম যে হাকু ৰাখাব হৈ তমা আমো কিন্তু গড় হৈ তমা যদি আম জহা pore মনে হৈ কান তমা যাতৰ নৈতিক দেবন মনে দেবা নোৱা তো দরকারা কিন্তু আপে তো ছানাম ককে আম তো যতোতে হয়ে হৈ ডাডা টকা পয়সা তে বাং সাহায্য ডাডা লিয়া আমাক মন তে হৈ তো সাহায্য কেলি আম আম তো শৰীৰম পোনচা গে দা জাতে মিছিলেকনা কিতো মিটা প্ৰেছৰ মিটা দরকারা যদি বাৱন তাহলে হপেন দিনে কিন্তু আবু হহকায় হেক তো কিন্তু মুচাদ তবা হতে তিন যা হে তানা যতটুকু পে দাঁড়াতে পে দাও একটু পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি সাথে থান যদি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি বাপে কুসিয়ায় রে এটার সঙ্গন তো লড়হাই তেন তাপাগে আপেয় জাহারি আবস্ত মানতান গমকে মানতান মিতেন চন্দ্র টুডু দামান গালমারা পে আো আর ভিডিও যত সেয়ারি আদিবাসী হেন সারকে চুক যেটা লড়াই খালি আকুয় মতো লড়াই মতো লড়াই আপে মতো লড়াই যত আদিবাস এস টি রাখি জগাব যে আবু কটা হাতে

আন যদি বুলে খাওয়াই যে ভোট ইলেকশন তো হা নীতি ফেক এস টি যদি ছাতিক তাহলে অনেক কিন্তু আবু আদিবাসী অনেক কিন্তু এমপি মানে এমএলএ এমপি ভোটের উ কেন্ডিড বা তিঙ্গু দাঁড়কে বুঝে খালি চাকরি খেত্রি যত খেত্রে গে এমনকি আবু হাসা জায়গা রোহ এটা জাতি কিন্তু আবু হাসা জায়গা বা রেকর্ড দাঁড়ছে রেজিস্ট্রি হাত দাঁড়িয়ে যদি উস টি বা যদি ফেক এসটি সার্টিফিকেট উডুকা তাহলে কিন্তু হাসা জায়গা হিন্তুত রে kalpa buj nam kan ge tinu marang abuj tan ra miten citan ra miten dhiri mina kada jodi ar niye lade ra pabun kono okwan to kala to buj nam kan ge mu abua tahar do pase jiju kona men paan